Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 9:30। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি সকাল 7:30টায়। 7:30টার সময় ঘুম থেকে উঠে তারপর ওই আধ ঘন্টা মতো এখানে ওখানে বসে ল্যাদ খাচ্ছিলাম। আর তারপর যেই দেখলাম যে না সূর্যের মুখ দেখা যাচ্ছে, তারপর ভাবলাম না আর বসে থাকবো না, ঘরের বাসি কাজগুলো আগে সেরে ফেলি। তো কি করলাম বলো তো, তাড়াতাড়ি করে ঘরের সমস্ত বাসি কাজ করে ফেলেছি। আর এখন কি হয় জানো, ঘুম থেকে উঠলেই অপেক্ষায় থাকি যে কখন সূর্যের আলোটা উঠবে আর তাড়াতাড়ি করে ছাদে আসব। শীতকালের সকাল বলে কথা, তো ছাদে আসতে বেশ ভালো লাগে। আর আজকে বরবাবুও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওর একটা মিটিং ছিল, তো ওই জন্য বললো যে তাড়াতাড়ি উঠে পড়তেই হবে, কালকে রাত্রে বলেই রেখেছিল। আজকে যেন আমি তাকে অ্যালার্ম বাজলেও তবুও ডেকে দিই, কারণ কি বলতো ওই কাজের একটা প্রেশার থাকলে না তখন হয় কি, জানে যে উঠতে পারবে, তাও ওর হয়তো মনের মধ্যে হচ্ছিল এরকম যে যদি না উঠতে পারে। যাই হোক, সকাল সকাল দুজনারই অনেক কাজকর্ম হয়ে গেছে। আর এখন কি করছি বলো তো, কালকে রাত্রিবেলা না ওই ধনে পাতার যে বীজগুলো হয়, মানে ধনিয়ার যে বীজগুলো হয়, সেই বীজগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন ছড়িয়ে দিচ্ছি। বাজার থেকে ওই ধনে পাতা এনে তারপর ফ্রিজে রেখে যখন তখন ব্যবহার করা যায় ঠিকই, কিন্তু নিজের একটু ছাদ বাগানে যদি এমন ধনে পাতা হয় তাহলে কিন্তু বেশ জমে যায়, তাই না বলো? যখনই লাগবে তখনই নিয়ে আসা যায়। আর আমার আবার ধনে পাতাটা ভীষণ ভালো লাগে। যাই হোক, ছাদের থেকে চলে এসেছি। আর এখন কি করছি বলো তো, ওই আমার রান্নাঘরে কিছু জিনিস ছিল, ওই 25শে ডিসেম্বরের সময় বার করা হয়েছিল, সেগুলো না এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এই রাখবো রাখবো করে আর রাখা হচ্ছিল না, তবে খুব তাড়াতাড়ি আবার এই জায়গাটা ভালো করে গুছিয়ে নিতে হবে। কারণ এখানে কি বলো তো, আমার এক্সট্রা সমস্ত বাসনপত্র এখানেই রেখে দেই। আর আমার বেশ সুবিধা হয় জানো তো, এই জায়গাটায় সব কিছু থাকে, যখন লাগে তখন এখান থেকে বার করে নিই। আর আমার যেহেতু রান্নাঘরটা ছোট, তো সেক্ষেত্রে হয় কি রান্নাঘরে সব জিনিস রাখা যায় না। তবে পরবর্তীকালে যখন আমার মডিউলার kitchen হয়ে যাবে তখন কিন্তু রান্নাঘরে অনেক বাসনপত্র রাখতে পারবো, তাই না বলো? যাই হোক, আজকে হাঁসের ডিম রান্না করব, তো ওই জন্য কি করছি বলো তো, এখন ফ্রিজ থেকে হাঁসের ডিমগুলো বার করে নিচ্ছি। আর জানো তো আজকে না সকালবেলার চাটা এখনও খাওয়া হয়নি, আজকে প্রচুর লেট হয়ে গেছে সকালবেলার চা খেতে। তো ভাবলাম কি এখন যখন সকালবেলার চাটা বসাবো তাহলে পাশে হাঁসের ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিই, তাহলে কি বলো তো একটা কাজ এগিয়ে যাবে। আর এরকমভাবে একটু বুঝে বুঝে কাজ করলে রান্নাঘরে কিন্তু বেশ খানিকটা সময় লাগে না, তাই না বলো? চাটা একপাশে বসিয়ে দিলাম আর আরেক পাশে হাঁসের ডিমটা বসিয়ে দিচ্ছি সিদ্ধ করতে। চাটা খেতে খেতে কি হবে বলো তো, হাঁসের ডিমটা সিদ্ধ হয়ে যাবে। পোলট্রির ডিমের ক্ষেত্রে আবার এমনটা হয় না, খুব কম সময়ের মধ্যেই পোলট্রির ডিমটা সিদ্ধ হয়ে যায়, কিন্তু হাঁসের ডিমটা যেহেতু সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে, তো ওই জন্যই এই পদ্ধতি অবলম্বন করা। আর তাছাড়াও আজকে আবার না আমার কাচাকুচিও রয়েছে, তো ভাবলাম যে কাচাকুচি করতে তো বেশ খানিকটা সময় লেগে যাবে, ততক্ষণে যদি কিছুটা কাজ এগিয়ে রাখা যায় তাহলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আজকে বরবাবুর আসতে একটু দেরি হবে, তাই যতই তাড়াতাড়ি রান্নাবান্না করে নেই না কেন ওই উনি আসবে, তারপর খাওয়া দাওয়া করবো, সব কিছু করতে করতে মনে হচ্ছে আজকে বিকেল হয়েই যাবে। ব্যাস হয়ে গেছে, চা খেয়ে স্নান করে সমস্ত কাচাকুচিও করা হয়ে গেছে। আর এবার একটু নিজের জন্য সময় বার করে নিজেকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে প্রতিটা দিন এখন যেন একটু সাজতে বেশ ভালো লাগছে জানো। মাঝখানে এমন হয়ে গেছিলো না, মানে তোমাদেরকে তো আগেও বলছিলাম যে ওই শুধু একটু মাথাটা আঁচড়ালাম, একটু ক্রিম দিলাম, সিঁদুরটা পরে নিলাম, ব্যাস আবার কাজে বসে যেতাম। কিন্তু এমন করলে না কেমন যেন মনে হয় যে নিজেকে ভালোবাসতেই ভুলে গেছি। তবে আজকে কিন্তু আমার কাজ করতে একটুও ভালো লাগছে না জানো, কি হয়েছে কে জানে। মাঝে মধ্যে দেখবে এমন দিনগুলো আসে যে কাজ করতে না একটুও ভালো লাগে না, শুধু মনে হয় একটু বসে থাকি, একটু রোদ খাই। মানে শীতকালের বেলা যতই ছোট হোক না কেন আলসেমি কিন্তু কম হয় না, তাই না বলো? আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদেরকে সেই একই কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে আর কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো আর ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছ তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।
যাই হোক, স্নান করে কাচাকুচি যা করেছিলাম সব কিছু ছাদে মেলেও দেওয়া হয়ে গেছে। আর ছাদ থেকে এসে তারপর কি করলাম বলো তো, সকালে জলখাবারটা খেয়ে নিলাম। আমরা আবার তোমরা তো জানোই যে সকালবেলা সিদ্ধ ভাত খাই, সবাই অল্প করে সকালবেলা সিদ্ধ ভাত খাই। আর এটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, বুঝেছো? সকালবেলা ভাতটা না খেলে না কেমন যেন শরীরটা দুর্বল দুর্বল লাগে। তবে মাঝে মাঝে আবার এরকম রুটিন ভালো লাগে না, মনে হয় একটু অন্য রুটিনে চলে গেলে বেশ ভালোই হয়, তখন আবার অন্য কিছু খাই। আর আজকে হাঁসের ডিমটা না একটু অন্যরকম করে রান্না করছি, ঠিক যেভাবে ছোটোবেলায় মা ঠাম্মা রান্না করতো, ওই হাঁসের ডিমটা সিদ্ধ করে তারপরে মাঝখান থেকে আবার সুতো দিয়ে হাঁসের ডিমটাকে দু ভাগে ভাগ করে নিয়ে তারপরে ওই একটু ময়দা হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপরে ভাজা করে নিচ্ছি। বেশ ভালো লাগে জানো তো এভাবে হাঁসের ডিম খেতে। একবার খেয়ে দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, ওই রোজ একঘেয়েমি রান্না না আমার ভালো লাগে না। আমার সব সময় মনে হয় একই জিনিসই যেহেতু ঘুরে ফিরে রান্না করি আমরা, কিন্তু সেই জিনিসগুলো যদি একটু অন্যরকম করে রান্না করি তাহলে বাড়ির সবার খেতেও ভালো লাগে আর আমারও না রান্না করতে ভালো লাগে। আর আজকে মাকে বলেই রেখেছিলাম যে মা আজকে কিন্তু মাছ রান্না করো না, কারণ কি হয়েছে বলো তো, মাসি বাড়িতে গিয়ে না এত মাছ খেয়েছি, আর এমনিতেই তো তোমরা জানোই আমাদের বাড়িতে প্রতিদিনই মাছ হয়, একদিন যদি নিরামিষ হয় না তাহলে সেই দিন আমার শ্বশুরমশাইয়ের খেতে খুব কষ্ট হয়। তিনি বলেন যে কতদিন হয়ে গেছে মাছ খাই না। আর আমার আবার কি বলো তো, ওই রোজ আর মাছ ভালো লাগে না, সবসময় মনে হয় যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার খেতে বেশি ভালো লাগে, তাহলে স্বাদটাও তো পরিবর্তন হয়, তাই না বলো? যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আজকে ডিমের আলুটা না এরকমভাবে একটু মোটা মোটা করে ওই আলু ভাজার মতো করেই কেটেছি, কিন্তু একটু মোটা মোটা করেছি, কারণ ওই তরকারির মধ্যে যাবে তো। সত্যি কথা বলতে কি হয়েছে বলো তো, আজকে না রান্না করতে কাজ করতে কিছু করতেই যেন ইচ্ছে করছে না, যার কারণে সব কিছু সংক্ষেপে করার চেষ্টা করছি, বুঝলে? আচ্ছা চলো এবার রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। 10টা দিন ভিডিও দিতে পারিনি, তারপরে একটা ভিডিও যখন গেল আর তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, সত্যি কিন্তু আমি এতটা আশা করিনি। আমি সত্যিই ভীষণ খুশি হয়েছি। আর কিছু বন্ধুরা তো আছোই যে ভিডিও দেখো আর প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে কমেন্টগুলো পড়লেই মন ভালো হয়ে যায়। ও হ্যাঁ, এই যে মশলাটা দিচ্ছি না ডিমের মধ্যে, এতে কিন্তু সেরকম কিছুই দেওয়া নেই, ওই আদা লঙ্কা রসুন টমেটো আর ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, ব্যাস হয়ে গেল। যাই হোক, এদিকে মশলাটা কষিয়ে নিই, আর চলো এবার তাহলে কিছু কমেন্টের রিপ্লাই দিই।
একজন দিদিভাই কমেন্ট করেছে, লিখেছে স্টিল র্যাকে গ্লাস কন্টেনার্সগুলো দেখিও বোন, আমি রাখি বলছি, তোমার ভিডিও খুব ভালো লাগে। প্রথমেই জানাই রাখি দি, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার ভিডিও দেখো আর তোমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই আমি কিন্তু পরবর্তী ভিডিওতে তুমি যেই রিকোয়েস্টটা করেছো সেটা আমি তোমাকে দেখাবো। স্টিল র্যাকের যে গ্লাস কন্টেনার্সগুলো আছে সেগুলো তুমি দেখতে চেয়েছো, আমি পরবর্তী ভিডিও অবশ্যই দেখাবো। আচ্ছা, কমেন্ট করেছে মৌমিতা দে মান্না, লিখেছে খুব ভালো লাগলো, প্রথম দেখলাম তোমার vlog. অসংখ্য ধন্যবাদ মৌমিতা তোমাকেও। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ডিমের ঝোলটা প্রায় হয়ে এসছে, ওই আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আর নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি এরকম সুন্দর ডিমের ঝোল। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আর করে কিন্তু খেয়ে জানিও যে কেমন লাগলো। আর কি বলো তো, আর মাসি বাড়ি থেকে আসার পর থেকেই না আমাদের বাড়িতে সবারই কম বেশি শরীরটা তেমন একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। আমার আবার দেখছি জ্বরও হয়েছে, আর কারোর অবশ্য জ্বর হয়নি, কিন্তু ওই ঠান্ডা লাগাটা রয়েইছে, মায়েরও ঠান্ডা লেগেছে, যার কারণে না মাকে আজকে বেশি কিছু রান্না করতে বারণ করেছি। ওই আমি ডিম করছি আর মা একটু নিরামিষ কিছু করবে, তাহলেই তো হয়ে গেল, আর কি লাগে তাই না বলো? তবে কি বলো তো, আর কারোর তেমন একটা অসুবিধা হয় না, আমার বরবাবু আর আমার শ্বশুরমশাই, এনাদের দুজনের আবার একটু ভাগে ভাগে যদি মানে পঞ্চব্যঞ্জন হয়, ভাগে ভাগে পদ হয়, তাহলে নাকি খেতে বেশ ভালো লাগে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে আমার। আর এখন কি করছি বলো তো, রান্নাঘরটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। শরীর সাথ দেয় না জানো তো, প্রতিদিন ইচ্ছে করেও না, কিন্তু জানি যে একদিন যদি এই অভ্যাসটা আমি মানে পাল্টে ফেলি তাহলে কি হবে বলো তো, পরের দিন না আবার গিয়ে মনে হবে থাক আজকেও আর করতে হবে না। তবে আমি জানি এই জিনিসটা যে আমি এটা কোনো দিনই করতে পারবো না, কারণ তোমরা দেখোই এটা, আমি যাই রান্না করি না কেন ওই সব কিছু মোছামুছি না করলে না আমার ঠিক ভালো লাগে না। আর হ্যাঁ, আজকে না তোমাদেরকে একটা কথা বলবো। দেখবে শীতের দিনে মাঝে মাঝেই এমন হয়, শুধু মনে হয় রোদে গিয়ে বসে থাকি আর ভালো মন্দ কিছু খাই, কিন্তু কোনো কাজ করতে ইচ্ছে করে না। ঠিক আজকে কিন্তু আমার এরকম একটা ইচ্ছে হয়েছে, বুঝেছো? মানে ঘুম থেকে উঠেছি পরই কোনো কাজ করতে ভালো লাগছে না, শুধুই মনে হচ্ছে বসে থাকি, ল্যাদ খাই, এরকম মনে হচ্ছে। ওই ভিডিওর প্রথমেই তোমাদেরকে যেটা বলছিলাম আর কি। তো কি করেছি বলো তো, যেহেতু এরকম ইচ্ছে করছিল ওই জন্য ঘুম থেকে উঠেই আগে সমস্ত বাসি কাজ তাড়াহুড়ো করে করে নিয়েছি। দেখো একটা কথা বলি, সংসারের সমস্ত কাজ করতে তো হবেই, তাই না? যদি না করো সেই কাজটা কিন্তু পড়ে থাকবে, আবার পরক্ষণে তোমাকেই করতে হবে। তাতে করে কি হয়, সময় আরও দ্বিগুণ লাগে, কাজ জমে যায়, যার ফলে সময়টা দ্বিগুণ লাগে। তো সেই জন্য আমি বলবো মাঝে মধ্যে ওই রুটিন মাফিক কাজ না করে একটু আগে পিছে করে সব কাজ যদি একটু তাড়াহুড়ো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু কাজগুলো সময়ের মধ্যেই গিয়ে খুব সুন্দরভাবে পরিপাটি করে করে ফেলা যায়, তাই না বলো? তো আমি কিন্তু আজকে তাই করেছি। ওই জন্য তোমাদেরকেও বলবো, যদি এরকম হয় যে ইচ্ছে করছে না কাজ করতে, তাহলে বলবো একটু তাড়াহুড়ো করে ওই মানে যে সময় করো সে সময় না করে একটু আগে পিছে করে করে ফেলো, তাহলে দেখবে সংসারের কাজগুলো করতে না একদম কষ্ট হবে না। আমার কিন্তু আজকে তেমন একটা কষ্ট হয়নি। হ্যাঁ, তবে কি বলো তো, কাজ করতে না আজকে কি হয়েছে কে জানে, একদম ভালো লাগছে না। যাই হোক, এই যে কাচাকুচি করে যেগুলো মেলে দিয়েছিলাম না, সেগুলো তবে পুরোটা শুকায়নি, আবার কালকে সকালবেলা এগুলো মেলে দিতে হবে। আবার কালকেও কাচাকুচি রয়েছে জানো। এই কোনো জায়গায় গেলে না এমনই হয় গো, মানে এত কাচাকুচি জমে যায়, দুটো মানুষের কি কম কাচাকুচি থাকে বলো? আর আমাদের না কি বলো তো, জামা কাপড় একটু বেশিই লাগে, আর শীতকালে তো আরও বেশি লাগে, তাই না? যার ফলে কাচাকুচি করতে একটু বেশিই লাগে। যাই হোক, এদিকে দেখো ছাদে গাছগুলো জল টল দিয়ে এসেছি, আর বরবাবুর আস্তে আস্তে না অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। কি আর করার, তোমাদেরকে বলছিলাম না আজকে খেতে খেতে বিকেল হয়ে যাবে, আজকে কিন্তু তাই হয়েছে, তবে বিকেল না সন্ধে হয়ে গেছে। তবে সকালবেলা না ভাতটা খেয়েছি বলে শরীরটা তেমন একটা খারাপ লাগছে না। মাঝে মধ্যে এমন হয় গো, ওর কাজের এমনই প্রেশার থাকে যে এরকম হয়ে যায়। আর এই যে আমার ডিমের তরকারিটা কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর একদিন কিন্তু অবশ্যই বানিও, কেমন? আচ্ছা চলো এবার তবে কিছু কমেন্টের নাম পড়ার পালা। কমেন্ট করেছে Pranati's kitchen with vlogs, Supriti Ghosh, vlogs with Labanya. Comment করেছে পিয়া সরকার, সুপর্ণাস ক্রিয়েশন, রঞ্জনা দিভাই, তামাশা রয়। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এই যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এই জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এখন বরকে খেতে দিচ্ছি, এরপরে আমিও খেয়ে নেব, তারপরে একটু না আজকে বিশ্রাম নেব, কারণ ওই যে বলছিলাম না কাজ করতে ভালো লাগছে না। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।